পারবে তো মানিয়ে নিতে?
হ্যাঁ পারবো। আরে এটা আপনি কি করছেন? আরে এই মেয়ে, তুমি আমার বিয়ের শাড়ি কেন খুলছো? আরে সূর্য, তুমি কিছু বলছো না কেন?
এই মেয়ে, এই মেয়ে, তুমি এটা কি করছো? আমার বউ শাড়ি খুলছো কেন? তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে ঢুকে আমার বউ শাড়ি খুলে নিচ্ছ?
হ্যাঁ মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার শরীর থেকে আমার বিয়ের শাড়ি খুলে নিয়েছিস কেন? বেয়াদব মেয়ে কোথাকার, লজ্জা শরম বলতে কিছু নেই তোর।
স্যার, ম্যাডাম, আপনারা আমারে ক্ষমা করবেন, আসলে আমি ইচ্ছে করে শাড়ি খুলিনি। আমার পিছনে গুন্ডারা আছে, ওরা যদি আমাকে ধরতে পারে আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান।
গুন্ডা? কোথায় গুন্ডা? আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না।
এই মেয়ে, তুমি কি পাগল? হ্যাঁ, গুন্ডারা তোমাকে ধাওয়া করছিল, আমাদেরকে তুমি বলতে আমরা তোমাকে হেল্প করতাম, তাই না? এভাবে আমার শরীর থেকে শাড়ি খুলে নেওয়ার কি দরকার ছিল?
ম্যাডাম, আমারে ক্ষমা করবেন ম্যাডাম, আপনারা তো প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় নেই। আগে আমারে বাঁচান, তারপর আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব।
এই
বস, এই বাড়ির মধ্যে মেয়েটা ঢুকছে, ওই মেয়েটারে ধরতে না পারলে আপনার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। যেভাবে হোক এইখান থেকে কোথায় আছে খুঁজে বাইর করা, তারপর আমাদের নিয়ে যাইতে হবে।
এই জিন্সের প্যান্ট পরা আর ফ্রক পরা একটা মেয়ে ঢুকেছে, তুই কি মেয়েটিকে দেখেছিস?
এই তোরা কারা? কথা নেই বার্তা নেই, হুট করে আমার বাসায় ঢুকে গেছিস?
হ্যাঁ চুপ কর, আমরা যাই হই না কেন, আমরা যার বাড়িতে ঢুকি না কোনো পারমিশন লাগে না। চুপচাপ এখানে দাঁড়াই থাক। আর ক, একটু আগে যাই মায়াটা এই বাড়ির মধ্যে ঢুকছে সেটা তোরা কোথায় লুকাই রাখছিস দেখছিস কিনা সেটা ক, বাইরে করে দে তাড়াতাড়ি।
আমার বাড়িতে কোনো মেয়ে মানুষ ঢুকেনি, যা বেরোয় যা।
বস, আপনি এর ধমক খেয়ে চুপ করে গেলেন কে? কিছু কইতাছেন না কে?
ওই মনে হয় ওর কথায় মেয়েটি এখানে ঢুকেছে, যা চেক কর, যা ঘর চেক কর।
হ্যাঁ বস, এক্ষুনি যাইতেছি।
তোর সাহস কত বড়, কলিজা কত বড়, তুই আমার বাড়িতে আমার অনুমতি ছাড়া ঢুকছস, আবার আমার বাড়ির রুম চেক করবি? হ্যাঁ, ভালোই ভালো বাইরা বলছি, আমি এক্ষুন পুলিশে ফোন দিব।
পুলিশ? বস, এখনো সময় আছে, পুলিশ আসার আগে এখান থেকে ভাগতে হবে, তাহলে ঝামেলার মধ্যে বেরো যাবে।
হ্যাঁ
চলেন। হ্যাঁ
দাঁড়া, এই তোর সঙ্গে যে ঘুমটা পরে শাড়ি পরে মেয়েটি আছে, মেয়েটিকে
এটা আমার বউ। কেন, কোনো সমস্যা?
তোর যদি বউ হয় তাহলে গহনা পরে মেয়েটি, এই মেয়েটিকে তাড়াতাড়ি বল।
এটা আমার বোন, আমার বউর গয়না পরে দাঁড়িয়ে আছে। তুই এত কিছু জিজ্ঞেস করার কে? ভালোই ভালোই যাবি, নাইলে কিন্তু খবর আছে।
বস বস, ওর কথা কিন্তু বিশ্বাস করবেন না, আমারটা সন্দেহ লাগতেছে। এইভাবে ঘুমটা দিয়ে চুপচাপ দাঁড়ায় আছে, আমার মনে হইতেছে কি এই মেয়েটাই হইতেছে আপনার বাস্তি। যেভাবে হোক।
এই এই ঘুমটা খোল, খোল বলছি।
হ্যাঁ
ওই তোর সাহস দেখতে আমি অবাক হচ্ছি, তুই আমার বউর মুখ দেখবি না? দাঁড়া, এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
ইয়ে বস, ঝামেলা হয়ে যাইতে পারে, তাড়াতাড়ি ভাগেন, চলুন অন্য কোথাও খুঁজি।
চল।
আচ্ছা বোন, কি হয়েছে বলো তো?
আসলে স্যার, ওই যে মুরব্বী লোকটারে দেখতে পারছেন, উনি আমার চাচা, উনি আমারে খুন করতে চায়।
কি বলো, তোমার চাচা তোমাকে খুন করতে চায়, কারণ কি?
আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, সে যদি তোমার চাচা হয়ে থাকে তাহলে তো সম্পর্কে তুমি তার আপন ভাতিজি, তাহলে চাচা কেন তোমাকে মারতে চাইবে বা তোমাকে খুন করে তার কি লাভ?
ম্যাডাম লাভ আছে, ম্যাডাম লাভ আছে। আসলে হয়েছে কি, আমার বাবা মা সেই ছোটবেলায় মারা গেছে। আর মারা যাওয়ার আগে আমার বাবার যত সয় সম্পত্তি ছিল সব আমার নামে লিখে দিয়ে গেছে। আর তখন থেকেই আমি আমার চাচার কাছে মানুষ হয়েছি। আর চাচা চায় ওই সব সয় সম্পত্তি আমি চাচার নামে করে দিই। আমি ছোটবেলা আমার বাবা মায়েরা হারাইছি, আমি চাই না আমার বাবা মার শেষ স্মৃতিটুকু হারাই যায়, এর জন্য আমি চাচার নামে করে দিতে চাই না। এর জন্য চাচা গুন্ডা ভাড়া করেছে আমাকে মারার জন্য।
বুঝতে পেরেছি বোন, তুমি কোনো ভয় পেও না, তোমাকে আমি যেভাবে বলি তুমি ঠিক সেভাবেই করবে, বাকি সব আমি দেখতেছি। চলো আমার সাথে, আর তুমি ভিতরে যাও।
হুম।
জি স্যার।
চলো আমার সাথে আসো।
বস, আপনার ভাস্তির তো পাইলাম না, কোথায় যে যে আপনার ভাস্তি লুকাইলো এটাই তো বুঝতে পারলাম না বস। আপনার ভাস্তির যদি আপনি না পান তাহলে তো অর্থ সম্পত্তি কিছুই আপনি পাবেন না। আপনি তো একজন বস, খায় গেলেন লস। হ্যাঁ রে কি মেঘ না চাইতেই বৃষ্টি, ওরেই খুঁজতেছিলাম, হাতের পাখি এসে হাতে ধরা দিল। বস, আর সময় নষ্ট না করে এর একদম এখানে শেষ করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, তোর আজকে মাইরা ফেলাম। তুই কে? তুই সেই লোকটি না? যা যা এখান থেকে যা।
আমি সেই লোকটাই, আর আমি যাইতে আসি নাই। তোর যে প্ল্যান প্রোগ্রাম ছিল না, সব কিছু আমি মাটিতে মিশিয়ে দেব। তুই মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলি না, তোকে আজকে চতুর্শিকের ভাত খাওয়াবো।
দেখ তোকে কিন্তু মেরে ফেলবো, যা এখান থেকে।
তুই চিনিস আমাকে? হ্যাঁ, আমি ডিবির লোক, তোদের দুজনকেই এক্ষুনি হাজতে নিয়ে যাবো। তোকে চোদ্দ শিকের ভাত খাইয়ে আমি ছাড়বো। আয় আয় আমার সাথে, আয়।
Sir sir.